এটা দেশ এগিয়ে যাচ্ছে, এটাই আচ্ছে দিনের নমুনা, এটাই আচ্ছে দিনের নমুনা, এটাই এগিয়ে যাচ্ছে দেশের পরিচয়। মানে ভাবতে পারছেন কিভাবে ওরা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে ভোট চুরি করছে? ওরা অনলাইনে ভোট চুরি করছে, এরা অফলাইনে ভোট চুরি করছে, দুটোই ভোট চোর। কিন্তু আমাদের এগিয়ে আসতে হবে। কতবার ওরা ভোট কাড়ে দেখবো, মানুষকে সচেতন করব, মানুষকে সাথে নেব, ওই ভোট চোরদের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম জারি করে রাখবো। আপনারা অবাক হবেন, আজকে আমরা দেখলাম দেশের বিরোধী দলনেতা শ্রদ্ধেয় সম্মানীয় রাহুল গান্ধী মহাশয় একটি প্রেসের সামনে, মিডিয়ার সামনে তিনি কিছু এক্সপোজ করেছেন, ভোট চুরির কথা বলেছেন। কেন্দ্রের সরকার যে আছে তারা ডিজিটাল ওয়েতে ভোট চুরি করছে, আমাদের রাজ্যে যারা আছে তারা এখন ম্যানুয়ালি ওয়েতে ভোট চুরি করছে। দুটোই ভোট চোরের সরকার, ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর। এটা আমার রাজ্য সরকারেরও ভোট চোর, কেন্দ্র সরকারেরও ভোট চোর। অবাক হবেন, ব্রাজিলের একজন মডেল, ব্রাজিলের একজন মহিলা 11টি বুথে 20 বার তিনি ভোট দিয়েছেন। এটা দেশ এগিয়ে যাচ্ছে, এটাই আচ্ছে দিনের নমুনা, এটাই আচ্ছে দিনের নমুনা, এটাই এগিয়ে যাচ্ছে দেশের পরিচয়। মানে ভাবতে পারছেন কিভাবে ওরা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে ভোট চুরি করছে? ওরা অনলাইনে ভোট চুরি করছে, এরা অফলাইনে ভোট চুরি করছে, দুটোই ভোট চোর। তাই আমাদের স্লোগান কি দিতে হবে? ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর। সেটা এমপি ইলেকশন হোক আর পঞ্চায়েতের ইলেকশন হোক। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শ্রীকৃষ্ণপুর অঞ্চল কমিটির পক্ষ থেকে আজকে আমরা রক্তদান শিবির করেছি। সকালে 100 জন রক্তযোদ্ধা রক্ত দিয়েছে। সম্প্রীতির বার্তা বয়, ঐক্যের বার্তা এখান থেকে দিয়েছে। এখন আমাদের এখানে একটা জনসভা হচ্ছে। জনসভাটা কি বিষয় নিয়ে হচ্ছে? ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের জন্য, ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা যেভাবে অত্যাচার হচ্ছে সেই সমস্ত শ্রমিকদের সার্বিক নিরাপত্তার জন্য, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল এবং সাথে সাথে যেভাবে ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা সেটা বন্ধ, এবং এসআইআর নিয়ে যে আতঙ্কিত করা হচ্ছে জনমানসে, সেই আতঙ্কিত বন্ধে, হয়রানি বন্ধের জন্য আমাদের এই জনসভা। বন্ধুগণ, যারা এসেছেন, আমার পূর্বেকার বক্তারা এই বিষয়ে অনেক কথা বলেছেন। আমি আপনাদের দুটো কথা বলবো। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের কথা কেন বলছি? সংবিধানের একাধিক আর্টিকেলে ভায়োলেট করছে।